আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নাস্তা করতেছি হচ্ছে পরোটা দিয়ে পায়েস দিয়ে। আসলে আমি এগুলো আগে কখনো খাই নাই, কিন্তু আমি অনেক মানুষকেই দেখছি খাইতে। তো পরোটাটা অনেক মুচমুচে ছিল আর হচ্ছে পায়েসটা অনেক মজা ছিল, তাই আমি তার সাথে ডিম ভাজা নিয়ে নিই। আর পরোটা আমার মানে একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কারণ ফ্রিজে অনেকদিন ছিল, তো এটা হচ্ছে ভেঙে গেছে। তো যাই হোক, আমি কোনো রকম আমার নিজের খাওয়া হইলেই হইছে ভাই, ছিঁড়ুক আর যেমন হোক, আমি তো ছিঁড়েই খাইতাম, তো ছিঁড়লে কোনো সমস্যা নাই, মানে আমার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তো এখানে হচ্ছে আমি আনাসের খাবারটা বসাইছি। আনাসের খাবারটা লাউ দিয়ে টমেটো দিয়ে রান্না করতেছিলাম। তো আজকে আর ওরকম কিছু দিব না। আর এখানে হচ্ছে আমাদের জন্য লাউ রান্না করতেছিলাম। তো আমি লাউটা আগে একটু হলুদ আর একটু লবণ দিয়ে হালকা অল্প জাস্ট মানে লাউটা যেন নিচেতে না লেগে যায় তাই পানি দিছি। তো আমার লাউটা একটু সিদ্ধ হয়ে আসুক, আমি এর মধ্যে হচ্ছে জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিব, আর টমেটো কেটে দিছি, সাথে কাঁচামরিচও দিছি। আমি লাউয়ে হচ্ছে কখনোই দেই না লাউ দন্দুল এগুলো তরকারিতে আমি কখনোই গুঁড়ামরিচ দিই না, আমি সবসময় এগুলো কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো আমার লাউটা প্রায় হয়ে গেছে, আর লাউটা একদমই মানে একদমই টাটকা ছিল। তো যাই হোক, তো আমি আজকে কি হয়েছে লাউয়ে লবণ দিতে ভুলে গেছি। মানে আনাস সবসময় রান্না করার সময় আমার কোলে থাকে, এই জন্য আসলে তাড়াহুড়ায় কী করবো না করব মানে সবসময় এই জিনিসটা হয়। তো এক এক দিন এক একটা হয় যে লবণ দিই না, বেশিরভাগ সময় এটাই হয় যে লবণ দিতে ভুলে যাই বা লবণ বেশি হয়ে যায়। তো আজকে আমি লাউটা টাকি মাছ দিয়ে রান্না করছি। তো আগে আজকে রান্না করছি, তারপরে হচ্ছে এই যে বিছনা গুছাবো। তো একটা বেজে গেছে, আনাস এখানে খেলতেছে, ওরে নামাই দিই, ও আবার এসে আমার কোলে উঠে। মানে ও সবসময় যদি দেখে যে আমি রান্নাঘরে একটু ব্যস্ত আছি তখনই ও কোলে ওঠার জন্য কান্না করে। তো মাঝে মধ্যে ওরা মায়েরও দিই, আসলে কিছু করার নাই, মাইর দিলেও একই কাজ করে। তো এখানে আমার দেখে হচ্ছে গাড়িটা দিয়ে দিচ্ছে, তা আমিও পা দিয়ে ওরে গাড়িটা ঠেলা দিয়ে দিলাম। এখনও আবার আমাকে গাড়িটা দিবে। তো ও মাঝে মধ্যে এভাবে খেলা করে। আর আলহামদুলিল্লাহ ওর পা মোটামুটি একটু সুস্থ হয়েছে, ও এখন মানে স্বাভাবিকভাবে হাঁটে, কিন্তু যে কোনো জিনিস ধরে ধরে বারবার হাঁটে। তো এই যে আনাসকে গোসল টোসল করায়া এখন হচ্ছে খাওয়াও দিছি, তো ঘুমাবে। কিন্তু ও যেহেতু দেরি করে উঠে, বারোটা একটা বাজে উঠে, তো ঘুমাইতে ঘুমাইতে আবার পাঁচটা বাজে। তাই ও আচ্ছা ও খেলুক, আমি খাওয়া দাওয়া করে নিই, নাহলে হচ্ছে আমার খাইতে খাইতে সাতটা বেজে যাবে। তো এখানে হচ্ছে আমি ওর সাথে কথা বলতেছিলাম, ও কথার মাঝে মধ্যে রিপ্লাই দেয়, ও তো বোঝেই না কথা, তারপরে যতটুকু বুঝে রিপ্লাই দেয়, আর নাইলে নাই। আচ্ছা যাই হোক, তোর সঙ্গে একটু দুষ্টামি করতেছিলাম, তো ওর মতো হচ্ছে খেলতেছে, আমি এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে নিই। তো এখানে হচ্ছে এই যে আমার লাউয়ের তরকারি, এরকম এক একজন এক এক রকমভাবে রান্না করে। আগে আমি অন্যরকমভাবে রান্না করতাম, তো এখন হচ্ছে আমার আম্মুরটা দেখা দেখি আমি এভাবে রান্না করি। তো আনাস, আমি খাওয়া দাওয়া করার পর আনাস হচ্ছে ঘুমায় গেছিলো। তো আমি চিন্তা করলাম যে এখানে ডিম দিয়ে হচ্ছে এক ধরনের পিঠা বানানো যায়, ওটা বিস্কুটের মতো লাগে, তো ওই পিঠাটা তৈরি করি। তো দেখা যাচ্ছে যে আনাস মাঝে মধ্যে বিস্কুট খেতে চায় আমাদেরটা দেখা দেখি, তো ওকে হচ্ছে ঘরে বানানো এটাই দিব। তাই আমি যে অনেকগুলো হচ্ছে এটা ভেজে মানে বানাই নিছি, এখন এটা আমি তেলে ভেজে নিব। তো আমার অনেকটা সময় চলে গেছে। তো আমি হচ্ছে আনাস যেহেতু এখনও ঘুমাইতেছে আর এটাও নষ্ট হয়ে যাবে যদি আমি এখনই তেলে না ভাজি, তাই হচ্ছে এখনই আমি এটা তেলে ভেজে নিব। আগে একটা দিয়ে দেখবো যে কেমন হয়েছে, তারপরে সবগুলো আস্তে আস্তে দিব। তো এই যে আমি এখানে একটু বেকিং সোডা দেওয়ার কারণে এটা ফুলে ফুলে উঠতেছিল। তো আচ্ছা যাই হোক, আমার এই পিঠাগুলোতে একটু চিনি কম হয়েছে, কারণ হচ্ছে আনাস খাবে আর হচ্ছে আমিও চিনি মানে আন্দাজ করতে পারিনি, কম দিয়ে ফেলছি। তো এটা আমি হালকা ভেজে উঠায় রাখবো, আর এগুলো এক সপ্তাহের মতো ভালো থাকে, তো রোজার আগে শেষ হয়ে যাবে, সমস্যা নাই। তাই কিছুটা বানায় হচ্ছে আমি একটা বক্সে ভরে রাখছি। তো এই যে পিঠাগুলো অনেকগুলো ভাজা রাখছি, যে এরকম করেই ভাজছি আমি। তো সন্ধ্যায় বসে বসে হচ্ছে আমি আর ইমু বসে বসে পিঠা খাইতেছি। তো আমার একটা ফ্রেন্ড ফোন দিয়ে হচ্ছে আমাকে একটা ব্যাড পাস দিল, সেটা হচ্ছে আমার পরীক্ষা শুরু, অথচ আমার কোনো প্রিপারেশন নাই, মানে আমি যে কি একটা ব্যাড পাস খাইছি। এবার হচ্ছে আমার খুবই অবস্থা খারাপ হয়ে যাবে, আসলে রোজার পরপরই পরীক্ষা, না পারি কিছু কোচিংও করতে পারতেছি না। তো এটা নিয়ে হচ্ছে ইমুর সাথে একটু আলোচনা করতেছিলাম। ইমুর তো এগুলোতে কখনোই কিছু আসে যায় না, ও অলওয়েজ বলে পড়তে মন চাইলে পড়ো, নাহলে মোবাইল টিপো, এই করো সেই করো, মানে ওর কাজ হচ্ছে এটা, মানে ও উল্টা আরও মানে পিনিক দেয় বেশি। আচ্ছা যাই হোক, এই যে আমি রাতে ভাত রান্না করতেছিলাম, আর এখানে হচ্ছে একটু টমেটো চাটনি করতেছিলাম আমার জন্য, কারণ লাই তরকারি অল্প ছিল। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবার ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।